দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে। আমরা রয়েছি তোতা অ্যান্ড ডেইরি ফার্মে। আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু গরু কালেকশন করছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে এই যে আমার এই যে বিক্রমপুর থেকে ভাইজানেরা আসছে।
হ্যাঁ ভাইরা কোথায়, ডাক দেন একটু।
হুম, আসেন।
ভাইয়া একটু
হ্যাঁ, ওনারা আজকে সকালবেলা নামছেন তো,
হুম, আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমরা আছি বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আচ্ছা তোতা ভাই সন্ধানটা পাইলেন কিভাবে আপনারা?
আমরা আপনাদের এই অনলাইনে থেকে পাইছি আর কি।
অনলাইন থেকে পাইছেন। আচ্ছা অনলাইনে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন? একটা এটা
এটা ভালো লাগছে আর কি, অনেকটা খুঁজ খুঁজতে খুঁজতে আর ভালো ভালো লাগছে, কথাবার্তা ব্যবহার দেখলাম ভালো লাগছে, এই জন্য আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো তোতা ভাই কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ইনশাল্লাহ ভালোই, সব দিকটা লাইরা চেরা দেখে সব জিনিস টিপা টিপা হ্যাঁ করছে ইনশাল্লাহ
আচ্ছা আপনার, হ্যাঁ আপনার কথা মতো কাজ করছে উনি? আচ্ছা তো আপনি সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা তো কোথা থেকে কালেকশন করলেন তোতা ভাই?
এটা হাট থেকে করছে এটা, এই দুটা।
হাট থেকে। আচ্ছা হাট থেকে।
হ্যাঁ, মানে শীতের কারণে এই গরুগুলো হাট থেকে বিদায় দিলাম না, এই জন্য ওনাদের ক্ষতি হতে পারে।
হ্যাঁ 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 হুম
তো ওনারা এত টাকার জিনিস, তো এত শীতের কারণে যাওয়ার পরে গরুটা যদি অসুস্থ হয়, বাচ্চাটা যদি নিউমোনিয়া ধরে যায়, হ্যাঁ, তাহলে তো ওনার ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
উনি একটা মনে করেন যে নতুন করে খামার শুরু করতে যাচ্ছেন, হ্যাঁ, তো ওনার তো ওনার যেটা হয়তো বোঝে না উনি, আমি যেহেতু আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, তা আমার অভিজ্ঞতাটা ওনাদেরকে দিতে হবে তো।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওনাদের যদি ক্ষতি হয় তাহলে তো আমার ভালো লাগবে না, ওনারাও কষ্ট পাবে।
হ্যাঁ অবশ্যই ঝুঁকি নেওয়া যাবে না নতুন অনেক।
হ্যাঁ, ওই জন্য এখন কালকার দিনের বেলা ওনারা যাবে, সারা দিনের মধ্যে চলে যাবে, গরুরও ক্ষতি হবে না, বাচ্চারও ক্ষতি হবে না।
হ্যাঁ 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 গরুরও ক্ষতি হবে না, বাচ্চারও ক্ষতি হবে না।
হ্যাঁ, এটা হলো মেইন বিষয়। না, এখন ওই জন্য হাট থেকে নিয়ে আসলাম খামারে, গরুও থাকবে ভালোভাবে, ওনারাও থাকবে।
বেশ সুন্দর। হুম আচ্ছা বাচ্চা কি এটা? বাচ্চা কি এটা?
বেটা বেটা
হ্যাঁ, বেটা বাচ্চা,
বেটা। আচ্ছা কয় দাঁত এটা বলছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা মাথাটা ছাড়তো একটু দেখি আমরা সুন্দরভাবে। ছাড় ছাড়। হ্যাঁ এই যে বেশ সুন্দর শিংগুলো। তা কি জাতে মানে কি এটা তোতা ভাই?
এটা যাতে মানে পার্সেন্টটা খুব ভালো গরু। এটা কেবল শুরু, কেবল প্রথম বাচ্চা এটা তো, এটা ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান গরু।
কি জাতটা কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা আপনার ফ্রিজিয়ানের বাচ্চা। হ্যাঁ, অল্প দিনের বাচ্চা তো, কেবল বাচ্চা আর কি, অল্প দিনের।
ফ্রিজিয়ানের বাচ্চা। হ্যাঁ আচ্ছা আচ্ছা হাতটা সরা।
হ্যাঁ, এখন গরু এই দুইটা গরুতে উনি ছাব্বিশ লিটার দুধ পাবেন ইনশাল্লাহ, ছাব্বিশ লিটার।
হুম ছাব্বিশ লিটার।
উনি বলছে যে আমার মানে বাইশ হলেই হবে, বাই মানে দশ করে হলে এই কথা বলছিল।
ছাব হুম বাইশ হলে। আচ্ছা হ্যাঁ আচ্ছা ভালোই কিনা গেছে আর কি।
তা বাজার খারাপ তো, কিনতে কিনতে ভালোই কিনা গেছে আর কি। হ্যাঁ, দুটা গরু উনি চব্বিশ পঁচিশ দুধ পাবে, কোনো মানে ভুল নাই, এটা ভুল নাই।
হ্যাঁ কোনো ভুল নাই। আচ্ছা
এই গরু দোয়াই নিছি, এটা গরু দোয়াই নিছি মনে করেন যে নয় কেজি দুধ হয়েছে।
আর কি ভাই ঠিক আছে?
কথা কাজে মিল আছে তো? আচ্ছা, হ্যাঁ, পয়েন্টে পার্সেন্টে ভালো।
গরু পয়েন্টে পার্সেন্টে ভালো। এই হ্যাঁ, এই যে রাতের মধ্যে যদি গরুগুলো যাইতো এত দূরে, এই যে লোম দেখেন, লোম খাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, ও ঠান্ডায় মনে করেন যে অন্যরকম হতো, বাচ্চাটা তো ঠান্ডাটা সহ্য করতে পারতো না।
হ্যাঁ, তাহলে তোতা ভাই আজকে কয় পার্টির জন্য কিনলেন?
আজকে দুই পার্টির জন্য কিনছি। এক পার্টি ওনারা গাড়ি নিয়ে আসছিলেন, বরিশাল থেকে আসছিলেন, উনি একটা বড় হাই ভোল্টেজ গরু নিছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, গরুটার দুধ হবে না হলে বাইশ তেইশ, হাটের মধ্যে দোয়াই নিছি চোদ্দো।
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, তো ওনারা চলে গেছেন, একটা গরু নিয়ে ওনারা চলে গেছেন, ওনাদেরকে বিদায় করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই ভাইকে বললাম যে আপনার বাচ্চাগুলো এরকম এরকম ছোট বাচ্চা, গরু কিন্তু মানে এগুলা কেবল প্রথম বিয়ানের গরু, হ্যাঁ বয়সও কম, প্রথম বিয়ানের গরু, তা আপনার ঝুঁকি নেওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ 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 প্রথম, হ্যাঁ
তো ওনারা বুঝমান মানুষ, বুঝলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো বললো যে ঠিক আছে, রাতের বেলা গরুগুলো রেস্ট করুক, তারপরে ইনশাল্লাহ কালকে আগামী কাল মানে দিনা দিনই চলে যাবে আর কি।
হুম হ্যাঁ, আচ্ছা, দিনা দিনে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কত হইলো তোতা ভাই?
এইটা হয়েছে আপনার, এটা হয়েছে এক লাখ সাতষট্টি, সাতষট্টি।
এক লক্ষ সাতষট্টি। আচ্ছা, এক লক্ষ সাতষট্টি, বেশ সুন্দর গাভী বাছুরটি কালেকশন করছে তোতা ভাই।
হ্যাঁ, বারো টাকার দুধ পাবে, বারোটা দুধের কোনো ভুল নেই।
আচ্ছা, এই একটু ঘোরা তো গরুটা, ঘোরাই দিকে দেখি একটু।
হুম, এটা হাঁটা।
হুম, হাঁটা।
হুম, গরুর তলা ভালো, তলা পিছন দিকে বের হয়ে আসে তলা।
হ্যাঁ, তলা ভালো।
হ্যাঁ, বাঁটো আর কলম বাঁট।
আচ্ছা, কলম বাট।
হ্যাঁ, এই যে দেখো প্রথমে এইদিকে যেতে বললি তো তুই তো এদিকে ঘুরলি, তাহলে
আমি ওখানে হবে না,
আচ্ছা, ঘোর আরেকবার, ঘোর আরেকবার ঘোর,
আর একটু যেতে পারতি, আর একটু যেতে
বড় জায়গা দেয়।
আর একটু যা, আর একটু যা।
পারতি, হুম, আর একটু যেতে পারতি না।
হুম, এই যে,
গরু মানে প্রথম প্রথম বাচ্চা হলেও তলা ঝুলটা ঠিক আছে।
হ্যাঁ, ঝুলটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাম বাবা থাম, কি হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, ঝুলটা ঠিক আছে, ঝুলটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখে নিছি আমরা, সমস্যা নাই।
হ্যাঁ,
তাহলে এটা এক লক্ষ সাতষট্টি।
এক লক্ষ সাতষট্টি।
আচ্ছা, এটা ঢুকান, এটা ঢুকান।
গরু বড় হবে, কেবল তো বাড়ন্ত বয়স, কেবল প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
বাচ্চাটা ছাড়ে দেয়, বাচ্চাটা খায়
আহ খামারে আরো গরু আছে তোতা ভাইয়ের, আমরা দেখছিলাম।
না। ওটা গরু বিক্রি হয়ে গেছে ভাই।
ওটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওটা প্যাকেজের গরু ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, বায়নাও দিয়ে দিছে ওটা রবিবার।
আচ্ছা, ওটা আমরা ওটা নেক্সট আমরা যেদিন যাবে সেদিন দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা গরু বিক্রি হয়ে গেছে।
গেলে বাচ্চা গেলে
হুম, এই যে সুন্দর ফুটফুটে বাচ্চাটি।
ওই ভাই রনি যাই দেখা আপনার লাগিয়ে দিন।
হ্যাঁ লাগিয়ে দিছি।
হ্যাঁ, আসেন ভাই, যান এদিকে আসেন। হুম,
খারাম।
রনি লাইটটা আরো ভালো করে দেখা আসবা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তোতা ভাই, এটা কি বাচ্চা? এটা বেটা না বেটি?
বেটা বাচ্চা,
বেটা বেটা,
বেটা বাচ্চা। এটাতে দুধ কয় কেজি বলছে? দুধ
এটা দুধ তেরোটা পাওয়া যাবে, একটু বেশি, ওদের বেশিটা বাদ দিলাম, তেরোটা পাওয়া যাবে, এটা জেনুইন পাওয়া যাবে।
তেরোটা পাওয়া যাবে। আচ্ছা, চেক চেক কত করে নিয়েছেন?
এটা হলো আপনার হলো এক লাখ উনসত্তর। এই দেখেন
আচ্ছা, এক লক্ষ উনসত্তর হাজার।
হ্যাঁ,
এই যে তলা,
থাম।
হুম
তলা বাট সব
হ্যাঁ হ্যাঁ থাম।
হুম, লুজ কত দেখছেন?
লুজ। আর দুধের বাট ইয়া লাইন টাইনগুলো সব ক্লিয়ার, সব চেক করে নিছেন?
হ্যাঁ, প্রথম বিয়ানে এগুলো সব চেক করে নিছি আমি, সব দেখে নিছি। হ্যাঁ, চেক করে নিছি, তারপরে দোয়াই নিছি।
হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার, A to Z all clear.
হ্যাঁ, সব ক্লিয়ার করে নিছি, A to Z all clear. এমনকি যে আর মনে করো জ্বরের রাস্তাটা মানে সেগুলো দেখা আছে।
হ্যাঁ, সব ক্লিয়ার করে নেওয়া আছে।
হ্যাঁ, সব ক্লিয়ার আছে।
আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা দেখতেছেন না কত ভালো বাচ্চা, বাচ্চা বাচ্চা যে নাভি লাগে আছে, বাচ্চা আজকে চার দিনের বাচ্চা।
বাচ্চাটা কয়দিনের বলছে? হ্যাঁ, চার।
এই যে এই যে নাভি লাগে আছে, দেখতে পাইছেন নাভি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতে পাইছি।
এই যে যে নাভি নাভি, হ্যাঁ এই যে নাভি লাগে আছে।
আচ্ছা, চার দিনের বাচ্চা না?
হ্যাঁ, চার দিনের বাচ্চা।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে তোতা ভাই।
এটা গরু পয়েন্টটা ভালো, পার্সেন্ট।
কয় কয় দাঁত জানি এটা বললেন?
হ্যাঁ, এটাও দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, একটু একটু হাঁটান তো, একটু একটু দেখি। এখানে ঘুরেন খালি, এই জায়গাটাতে ঘুরেন। হুম, হ্যাঁ, নিয়ে আসেন।
গরু আসার পরে পরিষ্কার করা হয়নি তো, পরিষ্কার করলে আর চকচক আবার ময়লা আছে, এই যে ময়লা ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে একটু মনে করেন তারপর পরিষ্কার করতে হবে।
হুম, উফ, অসাধারণ গরুগুলো। তাহলে আজকে দুই পার্টির জন্য কিনলেন, এক পার্টি চলে গেছে।
হ্যাঁ, দুই পাটির মধ্যে এক পাটি চলে গেছে। হ্যাঁ, ওইখান থেকে চলে গেছে না, আর এক পাটি ওই যে বাচ্চা ছোট, জ্বালা বাচ্চা, হ্যাঁ ওই জন্য আপনার
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছোট, কিন্তু ভাইকে আমি বলবো যে সাজেস্ট করবো যে কালকে সকালে যাবে, দিনা দিতি চলে যাবে, কিন্তু অনেক সুন্দরভাবে।
হ্যাঁ দিনা দিনে হ্যাঁ থাম থাম, দুটো মুখে উঠেছে, মুখে উঠেছে দুটো না, হুম
আইসা টাইসা তো ঢিললে।
আমরা দেখছিলাম।
মুখে উঠেছে
তাহলে এটা এক লক্ষ
উনসত্তর।
উনসত্তর, হাইটে বড় আছে।
হ্যাঁ, এটা গরু একটু হাইটা বড় আছে। হ্যাঁ, গরু গরু খায়নি তো, আসার পরে যে কেবল নামলো গরু, নামানোর পরে গরু খাবে, একটু ধোয়াইতে হবে, যে পাটাগুলো দিয়ে একটু জীবাণুনাশক দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দিয়ে ক্লিয়ার করতে হবে।
ক্লিয়ার করতে হবে। আচ্ছা, যাই হোক, তোতা ভাই বিভিন্ন গ্রাম হাট ঘুরে ঘুরে ভাইদের আমাদের বিভিন্ন অডিয়েন্সদের সুন্দরভাবে কালেকশন করে দেয় তোতা ভাই।
হ্যাঁ জি,
আচ্ছা, যাই হোক, তো আজকের কালেকশনগুলো আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাইজান?
আছে মোটামুটি ভালোই আছে
ভালো আছে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য। ঠিক আছে, আপনি তো নিজে দেখলেন আরেক ভাইকে কিন্তু কিনে দিছে,
হুম, উনিও ছিল, একসঙ্গে গেছিলাম।
একসাথে একসাথে আসলাম,
হ্যাঁ, একসঙ্গে গেছিলাম।
একসঙ্গে গেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক হাটে আসলাম।
হ্যাঁ, একসঙ্গে একসঙ্গে গেছিলাম।
ঠিক আছে। তো তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন কেউ যদি আবারও আপনার মাধ্যমে কালেকশন অথবা প্যাকেজ যদি কেউ নিতে চায়, গত প্যাকেজটা মনে হয় বিক্রি হয়ে গেছে, আমরা এখনো ভিডিওটা দিই
গত প্যাকেজটা ওটা প্যাকেজটা ওটা পরের দিনেই বিক্রি হয়ে গেছে, কিন্তু উনি একটু সময় নিছেন, যখন বললো যে আমি একটু টাকাটা জোগাড় করে, মানে বায়না দিয়েছেন, মোটা বেশি টাকাই দিয়েছেন।
পরের দিনেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও করছে যে আমাকে একটু চার পাঁচ দিনের সময় দেওয়া লাগবে, তো মানুষের তো সুবিধা অসুবিধা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তা আমি বলছি যে ঠিক আছে, আপনার অত টেনশন নেওয়ার দরকার নেই, আপনি আমাকে যেহেতু বায়না করছেন আপনার আর টেনশন নেওয়া লাগবে না, আপনি যেটা সময় নিয়েছেন আগামী রবিবার পর্যন্ত, তো রবিবারে আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তো ঠিক আছে তোতা ভাই, আমরা দেখছিলাম আপনার কালেকশনগুলো বেশ সুন্দর, ভাইদের আপনি কালেকশন করে দিলেন। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সব সময় অলওয়েজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সব সময় পাবে, অলওয়েজ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
ভালো করে পাইপ দিয়ে ধুয়ে একবার পরিষ্কার করে পটাশ টটাশ দিয়ে।
দিনাজপুর কৃষি চিত্র।